G B Kumaritila এলাকাস্থিত মা কালীর মন্দিরে দুঃসাহসিক চুরি। চোরের দল মন্দিরে হানা দিয়ে বাসনকোসন এবং প্রণামী বাক্সের টাকা নিয়ে যায়। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে। শুক্রবার সকালে এলাকার লোকজন কালী মন্দিরে চুরির ঘটনা প্রত্যক্ষ করেন। এ বিষয়ে এলাকার নাগরিক রেখা মোদক বলেন, এই মন্দিরে চুরি হবে তা ভাবতেই পারেননি, কারণ এই এলাকায় দিবারাত্রি পুলিশের টহল থাকে। পুলিশের টহল থাকার পরেও কিভাবে চোরের দল মন্দিরে ঢুকে জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে, এ নিয়ে পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলেছেন এলাকার নাগরিকেরা।
আমি আর কি কমু কোন, আমি তো পুলিশ তো সবসময় দেখি রাউন্ড দেয়, তারপরে আমরা তো বিশ্বাস যে এখানে এত জনসংখ্যা লোক বেশি, একটা সমুদ্রের মধ্যে একটা কালী মন্দির, এখানে চুরি হইতো না, আমরা জিনিসপত্র এখান থেকে গুছাই না, এখানেই থাকে সবসময়।
পুলিশ তো সবসময় এখানে পাশে থাকে, কালী মন্দিরের পাশে, তো পুলিশ কি ব্যর্থ বলবেন?
আমি তো কিচ্ছু কইতে পারি না যে পুলিশে কে কি কেড়ে পাইলো না কেড়ে ধরলো না, রাউন্ড তো সবসময়।
চোরের দল মন্দিরে হানা দিয়ে বড় পিতলের ঘন্টা, কাসর, মায়ের মন্দিরের শাড়ি ইত্যাদি মূল্যবান সম্পদ নিয়ে যায়। তবে চুরির ঘটনার কুল কিনারা করতে পুলিশ কী পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, news prime Tripura.